আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমিও দোয়া করি আপনারা সবাই সবসময় অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আজকে দেখেন ঝড় বৃষ্টির মধ্যে দুজন যাচ্ছি। কোথায় যাচ্ছি জানেন? আজকে অনেক খুশি লাগছে, কারণ মেহমান হলো আমাদের রহমত, আর আজকে আমাদের বাসাত রহমত আসতেছে, বুঝছেন? এজন্য এখন এয়ারপোর্টে যাচ্ছি। আমার চাচা শ্বশুর আসবে আমেরিকা থেকে। উনি আমেরিকা থেকে লন্ডন আসছে, লন্ডন থেকে আমাদের এখানে আসবে। আমাদের এখান থেকে ভেনিস পানির শহরটা দেখবে, দেখার পরে উনি আবার ইনশাল্লাহ এখান থেকে সুইডেন যাবে, মানে ইউরোপ ট্যুরে আসছে। তাই এখন আমি সহ যাচ্ছি। ভাবলাম আমি সহ গেলে একটু বেশি খুশি হবে, দেখবে যে একদম বৌমা, তারপরে ভাইয়ের ছেলে সবাই চলে আসছে। আর দেখবেন যে কোনো মেহমান যখন আসে তখন যদি একটু রিসিভ করতে যায় ঘরের লোকজন, বা বিদায় দেওয়ার সময় যদি একদম সুন্দর মতন বিদায় দেয়, তখন আপনি মাঝখানে যে খাবার দাবার বা মাঝখানে যে আপ্যায়ন করছেন সেটা কিন্তু পরিপূর্ণতা পায়। আমরা অনেক সময় অনেকে কি করি, অলসতার জন্য বা শরীর একটু খারাপ লাগে বলি যে মেহমান আসবে, ঘরে অনেক কাজ করছি, এখন আবার যাব এয়ারপোর্টে বা বাস স্ট্যান্ড, মানে বাসায় ঠিক আছে, যদি বাসার সাথে সাথে হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি একটু কষ্ট করে, মেহমান তো আর আমাদের প্রত্যেকদিন আসে না, আর প্রত্যেকদিন আসলেও কি জানি গাড়ি ঘোড়ার মেহমান আসে না, ঠিক আছে, মানে এয়ারপোর্টের প্লেনের মেহমান আসে না, কিন্তু বিশেষ করে যদি অন্য দেশ থেকে কেউ আসে তাহলে এয়ারপোর্ট থেকে একটু রিসিভ করলে ভালো লাগে। তাই আজকে আমিও বৃষ্টি যেন যাচ্ছি, ভাবছি যে আমার চাচা শ্বশুর যখন দেখবে বৌমাকে তখন কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আর আমরা বউরা একটু এগুলা ছাড় দিতে হয়, ঠিক আছে না? শরীর টরীর খারাপ লাগলেও যদি একটু মানে ভালোবাসা দেখায় তাহলে শ্বশুর বাড়ির লোকজন আরো বেশি খুশি হয়। তাই আপনারাও কিন্তু যারা বৌমা আছেন, আপনাদের শরীর টরীর একটু খারাপ হলেও ঘরে যদি শ্বশুর বাড়ির কোনো লোকজন বেড়াইতে আসে, মানে আপনারও কষ্ট চাপটা চেহারার মধ্যে দেখাবেন না। কারণ আমরা অনেক সময় আমাদের এই চেহারাটা দেখে আমাদের যতই আপনি টেবিল ভর্তি নাস্তা পানি দেন, খাবারের আইটেম করেন, তরকারির আইটেম করেন, কিন্তু কোনো লাভ হয় না যদি চেহারাটার মধ্যে আপনি মলিন ভাবটা রাখেন। তাই আমরা মেহমান আসলে অনেক সময় আমাদের ঘরে কাজের চাপ বেশি পড়ে। অনেক সময় অনেকে আছে যাদের মাথা ব্যথা ট্যাথা সমস্যা থাকে, তাদের মাথা ব্যথা শুরু হয়, বা যাদের শরীর খারাপ থাকে তাদের শরীর খারাপ হয়, কিন্তু আমাদের কষ্ট হইলেও অন্তত মেহমান যে কিছুক্ষণ থাকবে বা যে কয়দিন থাকবে আমরা কিন্তু হাসি খুশি থাকবো, ঠিক আছে? তাহলে এখন চলেন আমরা এয়ারপোর্টের সামনে গেলে আবার আপনাদের সাথে শেয়ার করব আমার চাচা শ্বশুরকে, সাথে থাকেন। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, মানে এত বৃষ্টি হচ্ছে যেটার মতো না। বাসা থেকে যখন বের হলাম তখন কিন্তু এত বৃষ্টি ছিল না, এখন যত আমরা এয়ারপোর্টের কাছাকাছি যাচ্ছি তত বৃষ্টি বেড়ে যাচ্ছে। আহারে রে, কাকা রইছে, মানে কিসমতটাই খারাপ, বুঝছেন? রহমতের বৃষ্টি শুরু হয়েছে, উনি তো ঘর থেকে বের হতে পারবে না। আমরা মনে করছিলাম আজকে একটু বিকেলে আমাদের পিয়াসাটা ঘুরে দেখাবো, ঘুরে দেখায় বাইরে নাস্তা করবো, কিন্তু এখন যে অবস্থা, এই জন্য বৌমাকে বলে দিচ্ছি পেঁয়াজ ভাজার জন্য যে আজকে আর কোথাও যাওয়া যাবে না, বৃষ্টির মধ্যে ঘরে বসে পুরানো দিনের কথা বলবে। আবার আমার এই কাকা হচ্ছে আমার হাজবেন্ডের মানে অল্প এরা একসাথে মানে আড্ডা দিত। কয় বছরের বড় ছোট তোমরা? ও আচ্ছা, 40 দিনের বড় ছোট। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন কাকারে আনতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হলো। উফরে, মানুষ কত আশা ভরসা করে বের হয়। এই যে দেখেন অ্যাক্সিডেন্টটা, উফ, মোটরসাইকেল গো আল্লাহ, অ্যাম্বুলেন্স আসছে, লোক জানি কি অবস্থা জানি না, আল্লাহ যেন সুস্থ রাখে। এই যে দেখেন এই মোটরসাইকেল গুলো, বুঝছেন, এমন ভাবে চালায়, মানে তাদের আসলে জানের মায়া নাই। এত অনেক একটা যে বিপদ হয়েছে। আর আজকে বৃষ্টি বেশি, এই বৃষ্টির মধ্যে হুন্ডাগুলো নিয়ে বের না হলেও তো হইতো। আসলে তাদের না শখেরও ইয়ে নাই, ভয়ঙ্কর শখ করে। আমরা একদম সময় মতন এয়ারপোর্টে চলে আসছি। আমি তো বৃষ্টির জন্য ভয় পাইছি। এখন আমরা টোকেন নিয়ে নিচ্ছি, পার্কিং করব। এখানে হয়েছে পার্কিং 1 ঘন্টায় কত ইউরো? 3.5 ইউরো করে। তা আশা করতেছি আমাদের 1 ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে, কারণ ল্যান্ড করছে 5টা 20-এ ল্যান্ড করার কথা, 5টা 20 বেজে গেছে। যাই হোক, আমরা এখন একটু গাড়িটা পার্কিং করে ভিতরে যাই। হচ্ছে ভেরোনা এয়ারপোর্ট, এটা ছোট একটা ডোমেস্টিক এয়ারপোর্ট, এর জন্য এত বেশি বড় না। মানে আকাশের এখনো অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। তাহলে আমরা ভিতরে যাই, দেখি। পাইলট, তারপরে আমরা এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু বিমান 1 ঘন্টা লেট, ডিলেতে দেরিতে আসবে, তাই আমরা ভাবছি একটু কিছু চা কফি খেয়ে নিই। এই জন্য এখন হ্যাঁ যাও, একটা কফি খাবো বাড়ি বসে, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। আসতে একটা অ্যাক্সিডেন্ট দেখছি, আবার এখন আসি 1 ঘন্টা বসে থাকতে হবে। আমাদের মতন অনেকের আছে দেরি হচ্ছে, এই জন্য সবাই বসে ঠান্ডার দিন কি করবে। এই যে কুকুর একটা আসি কি করতেছে। আমি ইয়াস এখন একটা কাপের জন্য লাইনে দাঁড়িয়ে আছি। কি দাম, অল্প কয়টা আপেলের টুকরা, আনারসের টুকরা, একটা ফ্রাগোলা, বুঝছেন, 6 ইউরো 30 সেন্ট। ও মাই গড, এটা ঠিক আছে। রাতের পুরা খাবার 12 ইউরো 50 সেন্ট, সেটা ঠিক আছে। দেখছেন, হ্যাঁ, এখানে সব কিছু মিলায় দুইটা আঙ্কুর দিছে। আর এয়ারপোর্টের মধ্যে কি দাম! এখানে আসছে, আবার ডগিও নিয়ে আসছে, বুঝছেন? মানুষের মানে শখ শেষ নাই, ডগিও নিয়ে আসছে। আমরা কাফে খেলাম, খেয়ে এখন কিছুক্ষণ বসে রয়েছি। এই হচ্ছে কাফে বার। আমাদের মতো অনেকে অপেক্ষা করছে। এয়ারপোর্টে কি সুন্দর সিস্টেম, যদি কোনো কারণে আপনি ফুল নিয়ে আসতে ভুলে যান আপনার প্রিয়জনের জন্য, তাহলে এখানে কিন্তু সেলফ সার্ভিস, আপনি টাকা দিয়ে এখান থেকে ফুল কিনতে পারেন। খুবই সুন্দর, এক একটা থেকে এক একটা কত সুন্দর, একটু দেখেন। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের কাকার লাক পাইছি, বুঝছেন? এই যে দেখেন, এই যে দেখেন। আমরা এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। আর ওনারা আমেরিকা থেকে আসছে, আমেরিকায় থাকে, আমেরিকা থেকে লন্ডন আসছে, লন্ডন থেকে ইতালিতে, ইতালি থেকে ইনশাল্লাহ সুইডেন যাবে। ইউরোপ ট্যুরে বের হয়েছে, কারণ দুইজনে এখন অবসর। এখানে একজন হচ্ছে আমার চাচা শ্বশুর, আরেকজন হচ্ছে ওনার বায়রা ভাই। আর এখানে এসে দেখি যে বৌমাও একদম পুরো রুম টুম গেস্টের জন্য সুন্দর করে গুছাই রাখছে, যেন ওনাদের সব কিছু হাতের কাছে পায়। আর এই যে আমার নাতি অনেকক্ষণ অপেক্ষা করছে, অপেক্ষা করার পরে এখন আমাদেরকে দেখে অনেক খুশি হয়ে গেছে। আর মেহমান আসলে সত্যি ভালো লাগে, আর বিশেষ করে মানে এরকম কাছের লোকজন আসলে বেশি ভালো লাগে, তাই না? আমার হাজবেন্ড তো পুরো রাস্তা মানে আগের ছোটবেলার গল্প বলতে বলতে আসছে, আমার কাছেও শুনতে খুবই ভালো লাগছে। এমনি তো সবসময় গল্প শুনি, ওনারা একসাথে বড় হয়েছে, কারণ 40 দিনের বড় ছোট, তাহলে বুঝতে পারেন। এখনও এখানে একটু বিশ্রাম নিয়ে গল্প করতেছে, গল্প শেষ নেই। তারপরে ইনশাল্লাহ আমরা খাওয়া দাওয়া করব, আর কালকের থেকে আমরা ঘুরতে বেরোবো, কোথায় কোথায় যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাত্র ওনারা থাকবে ইতালিতে 3 দিন। এখন 3 দিনের মধ্যে যতটুকু পারি ভেনিস পানি শহরে তো অবশ্যই আগামীকালকে ইনশাল্লাহ নিয়ে যাব। এরপরে হলো আমার ভাইয়ের বাসা, বড় ছেলের বাসা, আবার আমাদের আরেকটা আত্মীয় আছে, ওই যে চাচার বারাবাইয়ের একজন ভাইয়ের মেয়ে, উনার বাসায় যাব। মানে ইনশাল্লাহ আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। আমার তো রহমত চলে আসছে ঘরে, এখন যেন সুন্দর মতন রহমত মানে মেহমানদারিগুলো করতে পারি। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।